হ্যালো বন্ধুরা, আমি মনি, আপনাদের সবাইকে জানাই গুড মর্নিং। বন্ধুরা কেমন আছেন? আশা করবো আপনারা সবাই খুব ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তা বন্ধুরা, সকাল সকাল রেডি হয়েছি, তার কারণ আপনাদের দাদাকে নিয়ে যাচ্ছি ডক্টরের কাছে। আজকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল আগে থাক থেকে চোখের জন্য। তা আজকে ডেট দিয়েছিল আমাদেরকে, তা আজ 11টার সময় আসবে। হসপিটাল থেকে ফোন এসেছিলো, তাই এখন ওই জন্য রেডি হয়ে বসে আছি। এখন বাজে 10টা, 10টা 10-15-য় বেরোবো। আপনাদের দাদা আসবে নিচে নিতে। তা বন্ধুরা, সারাদিন আপনারা আমার সঙ্গে থাকবেন, আমি যতটুকু পারবো আপনাদের সঙ্গে শেয়ার করবো। আশা করবো আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসার অনেক অনেক স্বাগত। আর বন্ধুরা, রান্নাবান্না হলো তো ডাল আর ভাত করেছি, ভাতের মধ্যে আলু দিয়ে দিয়েছি, কারণ আসতে হয়তো লেট হতে পারে, হসপিটালের ব্যাপার বলা যায় না। তো যাই হোক, ওই জন্য সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম করে রান্না করে একদম স্নান টান করে রেডি হয়ে গেছি। আর বৌদি আজ থেকে আসবে না কাজ করতে, এখন এক সপ্তাহ, তো ওই জন্য ঝাড়ুটা মেরেছি কিন্তু ঘরটা মুছিনি, টাইম ছিল না ওই জন্য। তো যাই হোক বন্ধুরা, যাই, আর যদি হসপিটালে পারি তো আপনাদের সঙ্গে শেয়ার করবো, নাহলে বাকি কথা ঘরে এসে আবার হবে। কি? তো বন্ধুরা, একটু ছাওয়াতে দাঁড়িয়েছি, আমি হোটেলের পিছনে আছি। আপনাদের দাদা একটু হোটেলে গেছে, ফোন এসেছিলো, ওই যে আমি দাঁড়িয়ে আছি। আর পাশে একটা কি বড় নদী, নদীটা আমি ব্যাক ক্যামেরায়, নদী না সরি সরি নদী না পুকুর, পুকুরটা আমি ব্যাক ক্যামেরায় দেখাই আপনাদেরকে। একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া, ওই জন্য আমি বেশি পিছন দিকে এসে দেখছিলাম। এই দেখেন কি বড় পুকুর একটা। এই পুকুরটা বর্ষাকালে পুরো ভিজে যায়। এই ভিজে যেতে আমি কি উল্টোপাল্টা কথা বলছি, আমার মাথা ঠিক নেই। এই পুকুরটা বিশাল বড়, বর্ষাকালে কি হয় পুরো এটাকে না পুরো জলে পুরো ভরে যায়, রাস্তায় জল উঠে যায় প্রত্যেকবারে বর্ষাকালে। আর এই বছরে আমাকে এই দিকেই আসতে হবে, মেয়ের স্কুলটা এই দিকেই। ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি, বেশ দারুণ লাগছে দেখতে। এবার ঠান্ডা হাওয়া, গাছের তলায় দাঁড়িয়ে আছি, একদম গ্রাম্য পরিবেশ মনে হচ্ছে। চারিদিকে গাছ, সুন্দর সুন্দর গাছ, আর ঠান্ডা হাওয়া ছেড়েছে।
তো বন্ধুরা এই যে হসপিটাল থেকে চলে এসেছি, এসে মেশিনটা চালু করলাম, জলটা চলে গেল। দেখা যাক আর আসে কি। আর রান্নাবান্না তো ডাল আর আলু সেদ্ধ ভাত করে গেছিলাম, এসে একটু পটল ভাজলাম, একটু ডিম ভাজলাম, আর কালকের একটু বিরিয়ানি ছিল সেটা গরম করলাম। আর আপনাদের দাদা আসবে এক্ষুনি খেতে, আর গিয়েছে কিছু সামান আনতে, তার সঙ্গে পুচকুও গেছে আর আমাদের মেয়েটাও গেছে পুচকুকে নিয়ে। পুচকু আসলে যখন সকালে আমরা ডাক্তারখানা যাই না, ও ভাবছে মাসিমণি কোথায় যাচ্ছে, সাজুগুজু করেছে, ও আমার কাছে বারবার চলে আসছিলো। তাই ওর বাবা একটু নিয়ে গেল, বলে ঘুরিয়ে আনি গাড়ি করে, আর এসে তো আবার খাওয়া দাওয়া করবে। আর কি বলবো বন্ধুরা, এখন একটু টেনশানে পড়ে গেছি, আর দেখা যাক কি হয়। চোখটা তো দেখালাম, আবার একটা সিটি স্ক্যান করতে দিয়েছে, সিটি স্ক্যানটা করা হবে, তবে মঙ্গলবারের পরেই করব। আপনাদের দাদার কিছু কাজ আছে, সেই কাজগুলো সেরে নিয়ে তারপর সিটি স্ক্যান করে তারপর রিপোর্ট নিয়ে যাব। কেন কি রিপোর্টটা নিয়ে যাওয়ার পরে অপারেশন করতে হবে চোখটা। প্রথমে ছোট অপারেশন হবে একটা, সেটাকে ওরা পাঠাবে এ করার জন্য, পরীক্ষা করার জন্য। তারপর পরীক্ষা করে দেখবে, তারপরে আবার অপারেশন হবে। তাই একটু চিন্তার মধ্যে পড়ে গেলাম, চোখ জিনিস তো, ওই জন্য। আর অনেকটা দেরি করে ফেলেছি আমরা, আসলে আমরা বুঝতে পারিনি যে এরকম হবে। আমরা ভেবেছিলাম ঠিক হয়ে যাবে, কিন্তু ভিতরে যে জিনিসটা বেড়ে গেছে আমরা সত্যি বুঝতে পারিনি, একটু ভুলের জন্য। নাহলে যদি প্রথম ধাপেই দেখাতাম তাহলে হয়তো এই অপারেশনটা আমাদের করতে হতো না। তো যাও, চিন্তা করে আর কি করবো, উপরওয়ালা যা লিখে রেখেছে তাই হবে। সবই আমি ঈশ্বরের উপর ছেড়ে দিই, ঈশ্বর জানেন। আর যদি ঈশ্বর মনে করেন আমাদের সাথ দেবেন, নিশ্চয়ই দেবেন। আর ঈশ্বর চান না তার সন্তানরা কোনো সময় খারাপ থাকুক বা অসুস্থ থাকুক, ঈশ্বর কোনোদিন চান না। ঈশ্বর প্রতিটা সন্তানকে তার ভালোবাসেন। তা পাশে কেউ থাকুক আর না থাকুক, আমার পাশে সবসময় আমার ঈশ্বর আছে। আমি ওনার উপরে সব কিছু ছেড়ে দিয়েছি আর আজকেরও ছেড়ে দিলাম। তা বন্ধুরা খাওয়া দাওয়া করবো, আপনাদের দাদা আসুক, বাকি কথা পরে হবে। তো বন্ধুরা সারাদিন তেমন একটা কিছুই আজকে শেয়ার করতে পারিনি, তার কারণ খাওয়া দাওয়ার পরে প্রচণ্ড ঘুম পেয়েছিল, ঘুমিয়ে গিয়েছিলাম। আর তারপরে ঘুম থেকে উঠতে উঠতে 6টা, আর তারপরে আজ রান্না করা ছিল রাতের বেলা, ওই জন্য আর কিছু শেয়ার করতে পারিনি আপনাদের সঙ্গে। আর এখন রাত 11টা বাজে, এখন একটু ফ্রি হলাম। আর খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আর বিছানা করা হয়ে গেছে আমার ঘরের। এই মেয়ের ঘরে আমি আছি এখন। আজকে মেয়ে আমার সঙ্গে ঘুমাবে। কেন ঘুমাবে মেয়ে? হ্যাঁ, আপনাদের দাদা কাজের জন্য বাইরে গেছে। বাইরে বলে তো যে হোটেলে আমাদের সবসময় কাজ চলে সেই হোটেলেই গেছে। আজকে নাইটে কাজ হবে, কিচেনের কিছু কাজ আছে। তা হোটেল মানে বুঝতে পারছেন, রাতে ছাড়া ওই কাজগুলো করা সম্ভব হয় না। তা তার জন্য গিয়েছে, ফিরবে না, সে সকালে ফিরবে। আর এইমাত্র গেল, খাওয়া দাওয়া করে এইমাত্র গেল। তা ওই জন্য মেয়েকে বললাম তুই তাহলে আজ আমার সঙ্গে একটু শো, আমার একা শুতে সত্যি বলে তো বন্ধুরা আমি একা কোনোদিন শুইনি, আমার খুব ভয় লাগে।
আমার খুব ভয় লাগে, ওই জন্য মেয়েকে বললাম যে তুই আমার সঙ্গে আজকে ঘুমা। তা ওই ঘরে বিছানা করে দিয়ে এসেছি, ও টিভি দেখছে। শুতে দেরি আছে এখনও অনেক, এখন আমার ভিডিও এডিট করা হয়নি, কালকে সেগুলো করব। মানে শুতে শুতে 1টা বাজবে আজকে। যেহেতু আপনাদের দাদা নেই ওই জন্য ইচ্ছা করেই দেরি করেছি, নাহলে আমি সাড়ে মানে কী বলবো 9:30টার মধ্যে আমার সব হয়ে যায়। তা আজকের ওই জন্য আমি একটু আগে খেলাম। তা আমি একটু আগে খাওয়া দাওয়া করলাম বন্ধুরা। খাওয়া দাওয়া করে সব কাজকর্ম সেরে এসিটা চালিয়ে একটু বসলাম, কেন কি প্রচণ্ড গরম হচ্ছে। আর সারাদিন এই কাজকর্ম করে আর যদি রাতে ঠিকঠাক ঘুম না হয় না, তার পরের দিনে উঠে আর কাজটা করা যায় না। মানে ঘুম না হলে সারাদিনটা খারাপ যায়, কিছুই ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, হসপিটাল থেকে এসে সত্যি বলছি মনটা ভালো ছিল না। আজকে রিলস ভিডিও বাগেরা কিচ্ছু বানাইনি, কালকে যে কটা ছিল ওইগুলোই মানে ছেড়েছি। আর দেখি কালকের এক জায়গায় যাওয়ার কথা আছে, যদি যাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর শনি রবিবারও এক জায়গায় যাব, কোথায় যাব সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আর ভিডিওটা বেশি বড় করছি না, জানি না সারাদিন কতটা কি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনাদের ভালো লাগবে কি তাও জানি না। তাও বলবো বন্ধুরা, দয়া করে একটা করে লাইক দেবেন, পাশে থাকবেন। আর সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। সবাইকে জানাই গুড নাইট। তো বন্ধুরা, আমি একটু আগে ভিডিওটা শেষ করে দিয়েছিলাম না, সবাইকে গুড নাইট দিয়েছিলাম।
আচ্ছা, আমাকে নিচ্ছ।
আগে আপনাদেরকে একটা জিনিস দেখাই, টাইমটা দেখুন, বাজে 11:30 বেজে, মানে 35।
এবার আমার গুড মর্নিং হচ্ছে।
আর এখন আমার মেয়ের পেয়েছে খিদে, কেন কি ও খায়নি আজকে, বললো মা খিদে নেই।
गाइस, हम लगभग 12 बजने वाला है अभी।
আর আজকের এমন কিছুই রান্না করিনি, আজকে সেই কলিজা পেটাটা রান্না করেছিলাম, আর ডাল ছিল হাত মাখা, আপনাদের দাদার আমি ওইটাই দিয়ে খেয়ে নিয়েছিলাম। আমি অবশ্য হ্যাঁ দেরিতেই খেয়েছিলাম।
তেরি
এখন ওর খিদে পেয়েছে। আর আজকেরই আমার ঘরেতে ডিম নেই, ডিম শেষ। তা যাই হোক, শুধু একটুকু ভাত বেঁচে ছিল। এই দেখেন বন্ধুরা কতটুকু ভাত, সেটা
তো আমি অতই খাই, কোনো ব্যাপার না ওটা।
এই যে এইটুকু ভাত ছিল।
এত খাই না আমি।
তা মেয়ে সেটাকে এই যে একটু সিমলা মির্চি, পেঁয়াজ আর সমস্ত মশলা টশলা দিয়ে একটু ফ্রাইড রাইস মতন বানাচ্ছে, কেন কি খিদে আছে পেটে, আর না খেয়ে কেমনভাবে শোবে বলুন।
মাস্টার শেফ আমি, you know. ভাত
তো যাই হোক, এই হলো
আমি শোবো তো 3টেতে বা 4টেতে,
আমাদের ঘরে এরকম প্রায় হতে থাকে, ছোটোবেলায়ও তো হতো, আবার এই অনেকদিন পরে হলো।
এটা নর্মাল জিনিস।
ছোটো বাড়ি এরকম ছোটোবেলা কী করতো, বিয়ে বাড়ি থেকে খেয়ে আসবো, খাবে না খাবে না, ঘরে এসে রাত 12টার সময় মা খিদে পেয়েছে, লাস্টে ম্যাগি করে দিতাম।
ম্যাগি পরম্পরা, প্রতিষ্ঠা, অনুশাসন।
আর এখন তো ঘরেতে ম্যাগিটা নেই, ওই জন্য, আর নাহলে ম্যাগি থাকলে ম্যাগি বলতাম।
ওটাও ছিল পরশু শেষ হয়ে গেছে।
হ্যাঁ, পরশু দিন শেষ হয়ে গেছে। বাকি তো বিস্কুট টিস্কুট অনেক কিছু আছে, কিন্তু ওগুলো মিষ্টি জিনিস খাবে না।
রসুন কিছু কম কম লাগছে,
ওই ডাব্বা ঘরেতে তো ফ্রুট টুট সবই ছিল, ভাবলাম একটু মিল্কশেক বানিয়ে দিই। এইটা রসুন এখানে ডাব্বা নেই, তা ও খাবে না।
কিন্তু আমার মিষ্টি জিনিস চাই না, আমার গা গুলায় বেশি খেলে।
তা যাক বন্ধুরা, ও বানিয়ে খেয়ে নিক। আপনাদেরকে আবার বলছি গুড নাইট। আপনাদের বাড়ি এরকম হয় কি একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।